আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আমার হাঁস মুরগিগুলো অনেক সুস্থ আছে, দেখতে পাচ্ছেন। খাবার খাওয়ার পরে এই তো কাঁঠাল কাঁঠাল দিয়ে দিয়েছিলাম। কাঁঠালগুলো খুব ভালো মতো খাচ্ছে। কাঁঠাল তো খাচ্ছে খাচ্ছে, তার বতা বললে আমরা ওটাকে বতা সহ খাচ্ছে। তো অনেক আনন্দ করে খাচ্ছে। এই হাঁসগুলো আমরা মাংসের জন্য প্রস্তুত করছি। কেউ কেউ নিলে প্যারেন্টসের জন্য নিতে পারেন। আমাদের এখানে প্যারেন্টস আছে, প্যারেন্টস নিলে নিতে পারেন, আবার মাংসের জন্য নিতে পারেন। তো আমি হাঁসগুলো বিক্রয় করব। একটা হাঁসার দাম পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত ওঠে। তো আমাদের হাঁস সুস্থ সবল রাখতে আমরা কি কি করি? সকালবেলা এই তো খাবার দিয়ে দিয়েছিলাম, খাবারগুলো শেষ করে দিয়েছে। এখন আর আমি খাবার দেবো না, তার কারণ হচ্ছে এখন খাবার দিলে খাবারের প্রতি অনীহা হয়ে যাবে। আবার দুপুরবেলায় খাবারটা দিয়ে দেবো। দুপুরবেলায় খাবারটা দিলে সাথে সাথে খেয়ে ফেলবে। তারপরে আবার রাত্রে শোবার আগে সন্ধ্যার বেলায় একবার খাবার দেবো। তারপরে আর কোনো আমি হাঁসগুলোকে খেতে দেবো না। দিনে তিন বেলা খাবার দেই। তো খাবারের সাথে আমি ইসেল, কেলপ্লাক্স প্লাস এডি থ্রি দেই প্যারেন্টসগুলোকে। তো এই হাঁসগুলোকে কৃমিনাশক ভালোভাবে দেওয়া আছে। তো আমাদের এখানে মাংসের জন্য এবং প্যারেন্টস দুই আছে। দেশি হাঁসের হাঁসা আছে কিছু বিক্রয় করতে যাচ্ছি। তো দেশি হাঁসের হাঁসাগুলি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এদের বয়স ছয় মাস, ছয় মাস দশ দিন। দেশি হাঁসের হাঁসার বয়স ছয় মাস দশ দিন। তো এই হাঁসের হাঁসগুলি ডিম পাড়া শুরু করে দিয়েছে। আর হাঁসাগুলি আমি বিক্রয় করে দেব। প্যারেন্টসের জন্য কিছু হাঁসা রেখে আর বাকিটি আমি বিক্রয় করে দেব। তো আলহামদুলিল্লাহ হাঁস পালন লাভজনক ব্যবসা। মুরগির থেকে আমি মনে করি হাঁসে খরচ কম, প্লাস রোগ অসুখ বিসুখ কম। তার কারণ হচ্ছে হাঁসগুলিকে আমরা কুড়া, ফিড, ভুসি, তার পাশাপাশি কাঁঠালের বোতা, তরকারির খোসা, প্লাস ঘাস কেটে দিলেও এরা খেয়ে নেয়। মাঠে চড়ালে তো কোনো খাবারই লাগে না, একবেলা খাবার দিলেই হয়ে যায়। আমি তো আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি, তার জন্য এখানে আমার তিন বেলা খাবার দেওয়া লাগে। আর যদি ছেড়ে দিয়ে হাঁস পালন করতাম তাহলে আমি একবার খাবার দিলেই হয়ে যেত। তো হাঁসের অনেক সুবিধা অসুবিধা নিয়ে একদিন আলোচনা করব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর ভিডিওটির সাথে থাকুন। ভিডিওটি যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।